হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো সোয়াবিনের রোল, যেটা আমি আমার ছেলেকে স্কুলের টিফিনে দেব। ও খেতে খুব ভালোবাসে। তো তার জন্য আমি সোয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এরপর এগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নেব। আর এদিকে আমি রুটি বানিয়ে নিয়েছি, যে রুটির মধ্যে রোলটা বানাবো। আপনারা চাইলে পরোটার মধ্যে দিয়েও এটা বানাতে পারেন। যেহেতু তেল দিয়ে আমি আজকে দেবো না, তাই আমি আজকে রুটি বানিয়ে নিয়েছি। তো আর এদিকে আমি কড়াইয়ে দুটো পেঁয়াজ আগের থেকে ভাজতে দিয়ে দিয়েছি। যেহেতু আমার একটু তাড়াতাড়ি আছে, তাই পেঁয়াজ দুটো আমি দুটো পেঁয়াজ কেটেছি, তো ওটা ভাজতে দিয়ে দিয়েছি। আর দিয়েছি চার পাঁচ কোয়া রসুন আর তিন চারটে কাঁচা লঙ্কা। তো দিয়ে এটাকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর তো বন্ধুরা, আমি সব সয়াবিনগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, যাতে এটা দিতেও সুবিধা হয় আর এর মধ্যে মশলাগুলো ঠিকঠাক মতো ঢোকে। তো এগুলো এখন আমি এই ভাজা পেঁয়াজটার মধ্যে দিয়ে দেব। তারপর এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে, এটা খুব অল্প পরিমাণ তেলের প্রয়োজন হয়। এটা বাচ্চাদের পক্ষে খেতেও খুব উপকার আর ওরা খেতেও খুব ভালোবাসবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ সয়া সস, টমেটো সস। এই সসটা খেতে খুব ভালোবাসে, তাই এটা সস দিয়ে একটু বেশি পরিমাণ দিচ্ছি সসটা। আর দিচ্ছি অল্প পরিমাণ ম্যাজিক মশলা। এটা বেশ একটু সেন্ট হয় আর খেতেও বেশ টেস্ট লাগে। তো বন্ধুরা, পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিলাম। এরপর এগুলো আমি এক একটা রুটির মধ্যে দিয়ে এটাকে সুন্দর করে রোল বানিয়ে দেব। এইভাবে আমি সব রোলগুলো বানিয়ে নেব।
তো বন্ধুরা, আমার
ছেলের টিফিন বানানো হয়ে গেছে, আমি রোলগুলো বানিয়ে নিয়েছি, ওকে টিফিন এখন দিয়ে দেবো। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর তার সঙ্গে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।